প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যায় যদি যাক না, সোনালি রোদ আঁকে আলপনা, সোনালি রোদ আঁকে আলপনা, স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না, প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে।
হাই, আজকে আমরা বেরিয়ে পড়েছি শীতকালীন একটা ছোট্ট ট্যুরে। আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি চলো দেখা যাক। এই আমাদের গাড়ি, ওরা সবাই বসে আছে। আমরা একটা পাম্পে এসেছি, একটু তেল তুলে নিই, নিয়ে চলো যাই। এখন আমরা আছি আরামবাগের রাস্তায়, অহল্যাবাই রোড। এখন আমরা আছি গড়মান্দারানে। এই জায়গাটার নাম তোমরা শুনে থাকবে হয়তো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দুর্গেশ নন্দিনী যে উপন্যাস, সেই উপন্যাসে আমরা গড়মান্দারানের কথা জেনে থাকি। তো এই গড়মান্দারান জায়গাটায় বহু বছর আগে একবার এসেছিলাম, তখন এখানে বেশ সুন্দর ফুলের বাগান ইত্যাদি করা ছিল। এখনও পর্যন্ত সেই বাগানটার সন্ধান আমরা পাইনি। জায়গাটা ভীষণ বড়, অনেকটা জায়গা জুড়ে এই বাগান বা জঙ্গল টাইপের হয়ে আছে। গাছপালা প্রচুর আছে, কিন্তু যেটা অভাব হচ্ছে রক্ষণাবেক্ষণের অভাব। দেখলাম বেশ কয়েকটি পিকনিক পার্টি এসছে, যারা পিকনিক করছে, তো ওদের মাঝখানেই বসে আমরা আমাদের ব্রেকফাস্টটাও সেরে নিয়েছি। তারপর আমরা একটু ঘুরতে বেরিয়েছি এখানে। আমার বাচ্চা পার্টিরা এখানে আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই চারপাশটা। পরিবেশটা খুবই সুন্দর, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাব আর ভীষণ নোংরা হয়ে আছে জায়গাটা। চলো খুঁজে দেখি যদি কোথাও ফুলের বাগান টাগান পাওয়া যায়, তাহলে তোমাদের দেখাবো।
আজকে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি পশ্চিম মেদিনীপুরের গনগনি, গড়বেতার কাছাকাছি একটা পর্যটন কেন্দ্র, এখানে যাব বলে। এটা আমাদের শীতকালীন একটা ছোট্ট ট্যুর, আগেই বলেছি।
আমাদের প্রিয় সমীরদা তার ছোট্ট গাড়িটা ভাড়া করে আমরা চারজনে মিলে আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর যাচ্ছি দেখো যে রাস্তাটা দিয়ে কত সুন্দর, চারপাশে সবুজের সমারোহ আর রাস্তা দেখো ভীষণ সুন্দর। আমাদের বাড়ি থেকে গনগনি পৌঁছতে সময় লাগবে মোটামুটি 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো। তবে এর মাঝখানে আমরা হুগলি জেলার অন্তর্গত গড় মান্দারণ পর্যটন কেন্দ্রে একটু থেমেছিলাম। ওখানে আমরা আমাদের ব্রেকফাস্ট সেরে নিয়েছি। ব্রেকফাস্টটা যদিও আমি বাড়ি থেকেই বানিয়ে নিয়েছিলাম। ওখানে কিছুক্ষণ হল্ট করার পর আমাদের গাড়ি এগিয়ে চলল। দেখতেই পাচ্ছ দুপাশে সবুজে ঢাকা ভীষণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য, চারপাশটা জঙ্গলে ঘেরা। গড়বেতার কাছাকাছি আমরা প্রায় পৌঁছে গেছি। এখানে যে এত সুন্দর সবুজ জঙ্গল আছে এটা কিন্তু সত্যি আমরা না দেখলে আমাদের জানা ছিল না। খুব সুন্দর রাস্তা দিয়ে আস্তে আস্তে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেছি গনগনি, পশ্চিম মেদিনীপুরের গড়বেতার কাছাকাছি গ্র্যান্ড ক্যানিয়ন, যেটাকে বলা হয় বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন, সেই গনগনিতে। ইতিমধ্যেই আমার ছেলেরা, মেয়ে, ছেলে মেয়ে, তার বাবা সবাই মিলে ওই ছোট পাহাড়ের মতন যে জায়গাগুলো বোঝা যাচ্ছে সেখানে উঠতে আরম্ভ করে দিয়েছে। আর তাদের উৎসাহের তো অন্ত নেই। তো বলি, প্রথমে প্রথমে তো আমরা পৌঁছালাম গনগনি। প্রথমে গিয়ে ভেবেছিলাম এমা এখানে তো দেখার কিছু নেই, আসলে ওপর থেকে নিচের সৌন্দর্যটা কিছুই বোঝা যাচ্ছিল না। নিচে দিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামার সাথে সাথে অপরূপ প্রাকৃতিক দৃশ্যের সাক্ষী হলাম। এবার তোমাদের জানাই অ্যাকচুয়ালি গনগনিটা কী। গনগনিকে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। এই ক্যানিয়নটি বা গিরিখাতটি 70 ফুটের মতন কিন্তু ডিপ, নিচে দিয়ে পাশ দিয়ে বয়ে চলেছে শিলাবতী নদী। গিরিখাতটি বছরের পর বছর ধরে প্রাকৃতিক ক্ষয় এবং শিলাবৃষ্টির ফল। দেখতে পাচ্ছ নিশ্চয়ই ছবিতে, রোদ পড়লে এর অপরূপ শোভা, কি সুন্দর লাগছে দেখে মনে হচ্ছে যেন কোনো ভাস্কর তার অপরূপ শিল্পকর্ম। প্রথমে এখানে এসে ভেবেছিলাম যে সম্ভবত খুব একটা লোকজন থাকবে না, কিন্তু আস্তে আস্তে দেখছি বেশ ভালোই ভিড় আছে এবং সবাই খুব উপভোগ করছে ব্যাপারটা। সত্যি এটা পাহাড় না, পুরোটাই কিন্তু মাটি, কিন্তু ভীষণ শক্ত।
ক্যানিয়ন, গিরিখাত। অনেকটা নিচে নামতে হচ্ছে, যার ফলে এই যে মাটি ধরে ওঠা, এখানে কিন্তু পা স্লিপ করার ব্যাপারটা খুব থাকছে। তো এই চারদিকের অপরূপ শোভা দেখতে দেখতে আমার একটা ছোট্ট গান একটু করতে ইচ্ছা করছে, ভুল ত্রুটি মার্জনীয়। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। সত্যিই আমরা খুব মজা করছি, খুব ভালো লাগছে। যদিও খানিকক্ষণ থাকার পর প্রচণ্ড গরম লাগছিল, খুব রোদ উঠেছে। তবে রোদের মধ্যে না এলে কিন্তু এখানকার অ্যাকচুয়ালি যে সৌন্দর্যটা সেটা উপভোগ করা যাবে না। এই যে লাল মাটি, এই লাল মাটির ওপর রোদ পড়ে দেখতেই পাচ্ছ নিশ্চয়ই ছবিতে কত সুন্দর একটা রং দেখা যাচ্ছে। এবং এই যে রোদ পড়ে এর যে রং, এই রংটাই কিন্তু আমাদের অ্যাকচুয়ালি দেখার জিনিস। তাই যতক্ষণ রোদ থাকবে সেই সময়টুকুর মধ্যে আসাটাই কিন্তু এখানে সবথেকে সুন্দর এবং উপযুক্ত সময়। আমরা খুব মজা করলাম, আস্তে আস্তে ছোটোখাটো পাহাড়ের মতন দেখতে উঁচু ঢিবিতে উঠলাম। গনগনির লাল মাটির ক্যানিয়নটি দেখার পরে আমরা পাশে বয়ে চলা শিলাবতী নদীর ধারে খানিকক্ষণ সময় কাটালাম। দেখতেই পাচ্ছ নিশ্চয়ই এখানে লোকজনের ভিড় বেশ কিছুটা আছে। আমরা সবাই নদীর জলে একটু হাত পা ধুয়ে নিলাম এবং খুব মজা করে শেষ পর্যন্ত আমরা কিন্তু বাড়ি ফেরার পথে আমরা একই রাস্তা দিয়ে বাড়ি ফিরছি। ফেরার পথেই রাস্তায় একটা সুন্দর জায়গা দেখে বসে আমরা আমাদের দুপুরের খাওয়াটা সেরে নিয়েছিলাম। এই প্রসঙ্গে বলি, খাবারটা কিন্তু আমি বাড়ি থেকেই করে নিয়ে গিয়েছিলাম। তবে গড়বেতা শহরে বা আশেপাশে কিন্তু ভালো খাবার হোটেল পাওয়া যাবে। আর ফেরার পথে আমরা দেখলাম খানিকটা সময় আমাদের তখনও হাতে আছে, তাই আমরা কামারপুকুরটাও ঘুরে এসেছিলাম। এই ছিল আজকে আমাদের একটা ছোট্ট ট্যুর। তোমরা অবশ্যই দেখো এবং কেমন লাগলো তোমাদের আমাদের সাথে ঘুরে জানিও কিন্তু।